সো welcome guys, খেলার জগৎ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এপিসোডে আমি আপনাদের দেখাবো অনেক একটি মজাদার জিনিস। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, সো কেউই ভিডিওটি মিস করবেন না। ভিডিওটি অনেক মজাদার হচ্ছে। আজকের ভিডিওতে আমি দেখাবো Indian Bike 3D গেমে সমুদ্র ভ্রমণ করা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সো প্রথমেই আমরা চলে যাচ্ছি ঘরের বাইরে। ঘরের বাইরে গিয়ে আমার প্রিয় bike Kawasaki Ninja H2R নিয়ে আসবো। Kawasaki Ninja H2R এর কোড ডায়াল করলাম। কোড ডায়াল করার পর এবার আমরা কল করব। কল করার মধ্যেই কিন্তু আমাদের Kawasaki Ninja H2R পেয়ে যাব। Kawasaki Ninja H2R আসলে আমরা গাড়িতে করে সরাসরি চলে যাব সি বিচে। এজন্য আমাদের প্রথমেই যেতে হবে ডান দিকে। ডান দিকে সোজা বরাবর অনেক দূর রাস্তা যেতে হবে। আমরা দেখতেই পাচ্ছি আমাদের পাশে সমুদ্র আছে। আমরা কিন্তু এই সমুদ্রের এখান থেকে বোট আনবো না, অর্থাৎ এখান থেকে আমরা ভ্রমণ করব না। আমরা সামনে কিছু দূর যাওয়ার পর একটা সুন্দর সি বিচ দেখতে পাবো। সেখানে গিয়ে আমরা কিন্তু বোটের কোড ডায়াল করে বোট এনে আমরা সমুদ্র ভ্রমণ করব।
সো গাইস, আর কিছুক্ষণ যাওয়ার পরে কিন্তু আমরা সি বিচটা দেখতে পাবো। এখান থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে আর একটু সামনে গেলেই কিন্তু সি বিচটা বোঝা যাবে। ওই দেখেন সি বিচ, সি বিচটা আমরা কিন্তু অলরেডি পৌঁছে গিয়েছি সি বিচে। এখান থেকেই কিন্তু আমরা এখন সমুদ্র ভ্রমণ করব। তো প্রথমে আমার বাইকটিকে এক জায়গায় পার্কিং করে নিচ্ছি। পার্কিং করার পরবর্তীতে আমরা উপরে ওই বাম পাশে উপরে ওই যে স্থানটি দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে কিন্তু আমরা কোড ডায়াল করে বোটটা সমুদ্রের মাঝে নিয়ে এসে আমরা সমুদ্র ভ্রমণ করব। তো চলুন সামনের দিকে এগোনো যাক। এটা অনেক উঁচু, এটা ওঠা এত সহজ না। তো চলুন লাফ দিয়ে ট্রাই করে উঠতে পারি কি না। ও শেট, প্রথমবার মিস গেল, এবার দ্বিতীয়বারের পালা। অবশেষে কিন্তু আমরা উঠে গেছি। আমরা সামনে গিয়ে একেবারে ওই পাশের যেটা দেখতে পাচ্ছেন সেখানে গিয়ে কিন্তু আমরা কোড ডায়াল করব। তো ওই পাশে অলরেডি চলে এসেছি। এবার আমরা সামনের দিকে যাব। সামনের দিকে যাওয়ার পর আমরা এখন কোড ডায়াল করব। ডায়ালে লিখব 3001। কল দেওয়ার পর কিন্তু আমাদের বোটটা চলে এসেছে, অস্থির একটা বোট। এবার আমরা বোটে উঠে যাব। বোটে উঠে গাড়ি যেরকমভাবে চালা আমরা কিন্তু ঠিক সেরকমভাবেই চালাবো। তো চলুন সমুদ্র ভ্রমণটা কীরকম হলো সেটা দেখে আসা যাক।
সো গাইস, আমরা কিন্তু মাঝ সমুদ্রে আসি। তো আপনাদের ভিউটা কেমন লাগছে, সমুদ্রের ভিউটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সো ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। এরকম আরও ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করবেন। ধন্যবাদ।